বইমেলায় নজির বাংলা ফুটবল সংস্থার। দীর্ঘ বছরের ইতিহাসে এই প্রথম রাজ্যের কোনো ক্রীড়া সংস্থা বইমেলায় স্টল করল। আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় আইএফের এই স্টল উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
এই প্রথম কোনো রাজ্য ক্রীড়া সংস্থা বইমেলায় নিজেদের স্টল করল। দুশো ছিয়াত্তর নম্বর এই স্টলে পাওয়া যাবে আইএফের সদ্য প্রকাশিত কিক অফ ইয়ারবুক দু হাজার চব্বিশ পঁচিশ। এছাড়াও আপনারা এই স্টলে পাবেন বাংলার ক্রীড়া জগতের বিভিন্ন নামিদামি ব্যক্তিদের বই। এখানেই আপনারা পেয়ে যাবেন বাংলা ক্রীড়া সাহিত্যের দুটি গুরুত্বপূর্ণ বই, ব্রাজিল থেকে বলছি এবং দশ বছরের খেল। লেখক অনিলাভ চট্টোপাধ্যায়ের এই বইগুলি পাওয়া যাবে আইএফএ স্টল থেকে। আইএফের এই স্টলে প্রত্যেক দিনই ক্রীড়া জগতের বিভিন্ন নক্ষত্রদের উজ্জ্বল উপস্থিতি বিরাজমান। এদিনও উপস্থিত ছিলেন প্রীতম কোটাল, প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাসরা। সব মিলিয়ে বইমেলায় খেলাধুলা সংক্রান্ত সমস্ত কিছুর বই আপনারা কিন্তু পেয়ে যাবেন আইএফএ স্টলে। বইমেলায় কেন আইএফএ স্টল, সেই অভিনব ভাবনা নিয়ে বললেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
ফুটবল আমি বিশ্বাস করি বাংলার সব থেকে বড় ধর্ম, বাংলার মানুষের হৃদয়ের সব থেকে কাছের যদি কোনো জিনিস থাকে সেটা ফুটবল। আর তারপরে হলো বই। বই মেলায় যা মানুষ আসে সেটা অন্য কোনো মেলায় দেখা যায় না। তো এই দুটো বাঙালির সব থেকে প্রিয় খেলা এবং বই, এই দুটোকে একসাথে আনার একটা প্রচেষ্টা এই বইমেলায় আমাদের স্টল। এবং নতুন প্রজন্মের কাছে ফুটবল খেলাটা, বাংলার ফুটবলকে নিয়ে আসা, যাতে তাদের মধ্যে একটা বাংলার ফুটবল সম্বন্ধে অ্যাওয়ারনেস তৈরি হয়। তুমি যদি আমাদের স্টলে দেখো, তুমি দেখতে পারবে বিভিন্ন সাংবাদিক, বহু সাংবাদিক আছে যারা ক্রীড়া সাংবাদিক, তাদের বই আমাদের স্টলে রাখা আছে। এখান থেকে বহু লোক কিন্তু এইসব বই সংগ্রহ করছে। কারণ অন্য স্টলে কি হয়, অনেক বই থাকে, তার মধ্যে হয়তো ক্রীড়া সাংবাদিকদের বইও থাকে, কিন্তু ভিড়ে হারিয়ে যায়। এখানে ফুটবল নিয়ে যে বইগুলো আছে সেগুলো এখানে একবারে পেয়ে যাওয়া যাচ্ছে, খুঁজতে হচ্ছে না। আর এছাড়া এখানে সন্তোষ ট্রফি রয়েছে আমাদের, যেটা এবছর আমরা জিতেছি, বিসি রয় ট্রফি রয়েছে যেটা আমরা জিতেছি। মানুষ এসে সেই ট্রফিগুলো দেখার সুযোগ পাচ্ছে। বাংলার ক্রীড়াপ্রেমী মানুষরা এখানে এসে ফুটবলের বই সংগ্রহ করতে পারছে, তারা এই ট্রফিগুলোর সাথে ছবি তুলতে পারছে। আর রোজ বহু প্লেয়াররা এবং বিভিন্ন সেলিব্রিটিরা আসছে, যেরকম বিদেশ দা এসেছিলেন, কম্পটন দত্ত এসেছিলেন, যেরকম ব্যারেটো এসেছিল, যেরকম আজকে প্রীতম কোটাল আসবে। তো বিভিন্ন প্লেয়াররা আসছে, যার ফলে কি হচ্ছে, একটা ইন্টারাকশনের সুযোগ সাধারণ মানুষদের হচ্ছে এখানে তাদের প্রিয় প্লেয়ারদের সাথে দেখা করার, কথা বলার। আর সঙ্গে খেলার বই রয়েছে, খেলার যাবতীয় তথ্য রয়েছে। তারা এখানে আসলে ফুটবলের সাথে একটা নতুন প্রজন্মের সম্পর্ক স্থাপন হচ্ছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।